আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা একখানা পবিত্র নাম শিখব। আল্লাহ তালার প্রতিটা নামেরই অশেষ গুণাবলী আছে। বিশেষ করে বর্তমান প্রেক্ষাপটে আমাদের ছেলেমেয়েরা কথা শুনতেছে না। আল্লাহ তালার এই পবিত্র নামখানি যদি আমরা একুশ বার পড়তে পারি, ইনশাআল্লাহ ছেলে মেয়ে আমাদের বাধ্যগত থাকবে ইনশাআল্লাহ। এই পবিত্র নামখানি পড়ার আগে তিনবার দুরূদ শরীফ এবং পরে তিনবার দুরূদ শরীফ পড়ব। পবিত্র নামখানি হচ্ছে ইয়া শাহিদু, একুশ বার পড়তে হবে। এটা পড়ার নিয়ম হচ্ছে, সূর্য যখন উদয় হয়, হালকা সাদা হইতে থাকে, ওই সময় সূর্যের দিকে তাকিয়ে ছেলে অথবা মেয়ে তার কপালে হাত রেখে এই পবিত্র নামখানি পড়তে হবে। আল্লাহ তালার পবিত্র নামের গুণের শেষ নাই। যে যেই নিয়তে পাঠ করে আল্লাহ তালা সেই নিয়ত পূর্ণ করেন। তবে এক একটা নামের এক একটা ফজিলত। এই নামের ফজিলত পাইতে হলে নিয়ম মেনে আমল করা উত্তম। তাই আসুন মহান মালিকের নাম সদা সর্বদা আমরা জপি, ন্যাক নিয়ত করি, সদা সর্বদা ভালো থাকি। আল্লাহ তালা সকল মুসলমানকে মাফ করে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।